জন্মদিন, এই দিনটা সবার কাছেই খুব স্পেশাল। সেটা হতে পারে ছোট, সেটা হতে পারে বুড়ো। হ্যাঁ, তোমাকে সারা বছর তোমার বন্ধুরা তোমাকে মনে রাখবে না, কিন্তু সেই দিন ঠিক উইশ করবে। মনে পড়ে যায় সেই ছোটোবেলার কথা, যখন স্কুল লাইফে সেই জন্মদিনের আগের দিন হোক বা পরের দিন, যেদিন স্কুল খোলা থাকতো সেদিনকে লজেন্স নিয়ে যেতাম, বন্ধুদেরকে দিতাম, একটা আলাদাই সেলিব্রেশন, একটা আলাদাই এনজয়মেন্ট ছিল। তারপরে যখন কলেজে উঠেছি, তো কলেজ শেষ হয়ে গেছে তো বন্ধুরা ঝাঁপিয়ে পড়েছে, বা টিউশন ক্লাস করতে গেছি শেষ হয়ে গেছে তো বন্ধুরা ঝাঁপিয়ে পড়েছে, তাদেরকে ট্রিট দিতে হবে। হ্যাঁ, পকেটের হরিবল হচ্ছে সেটা আলাদা ব্যাপার, কিন্তু এনজয়মেন্টটা আসল। তারপর যত বড় হয়েছি যেন মনে হয় যে হ্যাঁ, জব পেতে হবে, সেটেলমেন্ট দরকার, পকেটে টাকা নেই, ধুর বন্ধুরা না, বন্ধুরাও তোমাকে আর উইশ করবে না, কারণ জানে যে তাহলে তাদেরকেও ট্রিট দিতে হবে। তো ধীরে ধীরে যেন সবাই যেন সাইলেন্ট হয়ে যায়, আর সেই এক্সাইটমেন্টটা থাকে না যেটা ছোটোবেলায় ছিল। না, আমরা এরকমভাবে ভাবি ঠিকই, কিন্তু সবাই এরকম ভাবে না। অনেকের কাছেই জন্মদিনটা একটা উৎসবের মতো, হ্যাঁ দুর্গাপুজোর মতো বলতে পারো, যে 10 দিন আগে থেকে জন্মদিনের একটা প্রিপারেশান চলছে, 9 days to go, 8 days to go। অনেকে তো লেখে রোড টু 18, 18 বছর birthday celebration. তাদের কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট এক্সাইটমেন্ট থাকে, ড্রেস থেকে শুরু করে একটা ক্লাব, আলাদাই লেভেলের উচ্ছ্বাস চলছে, উল্লাস চলছে, মাতোয়ারা চলছে, ড্রিঙ্কস হচ্ছে, সমস্ত কিছু। তার থেকে শুরু করে কেক মাখামাখি, কেকের মধ্যে মাথা, কত কিছুই না হয়। হ্যাঁ, বার্থডেটা একটা সেলিব্রেশন, এটা আমরা প্রত্যেকেই সেলিব্রেট করি, এটা একটা আলাদাই এক্সাইটমেন্ট দেয়, যেমন আমরা ছোটোবেলায় পেয়েছি তেমনি বড়োবেলাতেও এটা চলেই যায়। কিন্তু একটা কীরকম ফিল হয় যখন আমরা দেখি যে হ্যাঁ, চারপাশের মানুষরা কীরকমভাবে সেলিব্রেট করছে। কিছু মানুষ যেমন বড় বড় কেক কেটে সেলিব্রেট করছে, আবার কিছু জনকে দেখতে পাওয়া যায় যে এমনই লাইটারের লাইট নিভিয়ে সেলিব্রেট করছে। সো এটাই বোধহয় বার্থডের একটা এক্সাইটমেন্ট, যেটাকে কখনো মুছে ফেলা উচিত নয়। যাই আসে না যে তোমার কাছে কত টাকা আছে বা তুমি কোন পজিশনে বিলং করো। আজকে সেই রূপই তুলে ধরলাম আমার পেজে।
জন্মদিনটা সবার জন্য আনন্দের হয় না। হ্যাঁ, কিছু মানুষ যেমন কেক কেটে আনন্দ করে, কিছু মানুষের চোখের জল দিয়েও জন্মদিন উদযাপন হয়। কিন্তু আমার মনে হয় যে জন্মদিনের উদযাপনটা না শুধু কেক কাটার মধ্যেই নেই, রয়েছে বোধহয় ওই মোমবাতির আলোর মধ্যে, যে আমরা ওই কেক কাটার আগে ফু দিই। তাই জন্য একটা আগুনের শিখা, সেটাই বোধহয় জন্মদিনের সেই আনন্দটাকে নিয়ে আসে, আলোকিত করে। অ্যান্ড বয়স বাড়ার সাথে সাথে আমাদেরকেও ধীরে ধীরে মৃত্যুর দিকে নিয়ে যায়।